হ্যালো বন্ধুরা, আজ আমরা খুব সাধারণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, কিন্তু অনেকেই খোলাখুলিভাবে আলোচনা করেন না। আপনাদের অনেকেই হয়তো এটা অনুভব করছেন কিন্তু বুঝতে পারছেন না এটা কি। আমরা মধ্যজীবনের সংকট এবং বিষণ্ণতা সম্পর্কে কথা বলছি। কখনো কখনো মনে হয় জীবন থেমে গেছে। আপনার মন সবসময় ক্লান্ত বোধ করে, আপনার কিছু করার ইচ্ছা থাকে না, সবকিছু অর্থহীন মনে হয়, এমনকি ছোট ছোট জিনিসও আপনাকে বিরক্ত করে। আমরা যখন মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ি এবং ভেতরে ভেতরে ভেঙে পড়তে শুরু করি তখন এটিই ঘটে। আপনার যদি এইসব কিছু অনুভব হয়, তাহলে আপনার আর অনুমান করার দরকার নেই, কারণ মেডউইকির আমি কি বিষণ্ণ ক্যালকুলেটর আপনাকে সাহায্য করতে পারে। আপনি যা অনুভব করছেন তা কেবল ক্লান্তি নাকি বিষণ্ণতার লক্ষণ তা খুঁজে বের করার এটি একটি সহজ এবং নির্ভরযোগ্য উপায়। এই ক্যালকুলেটরটি ব্যবহার করা খুবই সহজ। কেবল কয়েকটি প্রশ্নের উত্তর দিন এবং তাৎক্ষণিকভাবে আপনার মানসিক স্বাস্থ্য সম্পর্কে জানুন। বর্ণনায় দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং এটি ব্যবহার করে দেখুন। আর হ্যাঁ, যদি আপনি এই ভিডিওটি একটু সহায়ক মনে করেন, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। হয়তো আপনাদের কোনো বন্ধু বা আত্মীয়েরও এটির প্রয়োজন হতে পারে। এবার আসুন একটি সাধারণ সমস্যা নিয়ে কথা বলি যার সাথে লক্ষ লক্ষ মানুষ আজকাল লড়াই করছে, মধ্যজীবনের সংকট। এই সময় একজন ব্যক্তির মনে হয় জীবন এক জায়গায় আটকে আছে, উত্তেজনাপূর্ণ কিছুই অবশিষ্ট নেই, তাদের লক্ষ্যগুলি অসম্পূর্ণ বলে মনে হয় এবং তারা নিজের উপর আস্থা হারাতে শুরু করে। প্রায়শই এই সময়ে হতাশা ধীরে ধীরে গ্রাস করতে শুরু করে। কিন্তু হতাশার অর্থ এই নয় যে আপনি দুর্বল। এটি কেবল একটি স্বাস্থ্যগত অবস্থা এবং সঠিক সময়ে এটি শনাক্ত করা এবং চিকিৎসা করা খুবই গুরুত্বপূর্ণ। মেডউইকির ক্যালকুলেটর একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ হতে পারে। তাহলে বন্ধুরা, যদি আপনি প্রায়শই দুঃখ বোধ করেন, কাজ করতে চান না, অথবা জীবন নিস্তেজ মনে হয়, তবে এটিকে উপেক্ষা করবেন না, কারণ কখনো কখনো একটি ছোট শুরুই বড় স্বস্তি আনতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে।